হ্যালো বন্ধুরা, বোম্বা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ আমাদের বাড়ির সকলে মিলে বাড়ির ছাদে পিকনিক করলাম 1 জানুয়ারি 2025। খুব মজা হচ্ছে, সবাই খেতে বসেছে, মা খেতে দিচ্ছেন, বাড়ির তিন তিনটে বউ খাচ্ছে, বৌদি, ভাইয়ের বউ, আমার বউ, দাদা, এটা আমার বড়দা, বাড়ির বড়। খাওয়া দাওয়া চলছে, খুব মজা হচ্ছে। মা সবাইকে খাওয়ার শেষে মা খাবে। আমি ভাই তো খেয়ে উঠে গিয়েছি, আমি ভাই ভাস্তা, এটা আমার ভাস্তা, বড় ভাস্তা, দাদার ছেলে, খুব দুষ্টুমি করছে। আর এটা আমার বাবু সোনা, ছোট্ট বাবু সোনা, ভাইয়ের কোলে, ভাইয়ের ছেলে, আবার কিউট, কি আনন্দ হচ্ছে। এই মজাটা আবার করতে চাই বন্ধুরা, আবার যেন একসাথে এইভাবে পিকনিক করবো সবাই মিলে। মা দিচ্ছে সবাইকে, ভিডিও করছি তো। ও মাংস খায় না আমার বউ, ও তার মা তাই ওর জন্য ডিম করেছে। আর এটা হলো ভাইয়ের বউ, এটা দাদা বৌদি, এটা দাদা আমাদের বড়দা। খুব মজা করলাম। এটা তিশান দুষ্টুমি করছে বন্ধুরা। আমার বাড়ির সামনের গঙ্গার ধার, গাছপালা, বড় গঙ্গা। আবার যেন আপনাদের সামনে আসতে পারি এরকম এক একটা নতুন নতুন ভিডিও নিয়ে। Thank you বন্ধুরা।